যে আল্লাহর হাতে আমার জান আর মান, সে আল্লাহর শপথ, আব্বাজি মরহুম শামসুর রহমানের লাইব্রেরিতে যদি আল্লামা রুহুল আমিনের পঁচানব্বই খানা কেতাব যদি না থাকতো, শামসুর রহমান তার বেটাদের মাদ্রাসায় পড়াবার জ্ঞান হাসিল করতে পারতেন না। আব্বা মাওলানা পাশ ছিলেন না, টাইটেল পাশ ছিলেন না, তিনি কোরআনের হাফেজ ছিলেন, কিন্তু জীবনে এমন একটা দিন আমি দেখিনি যে আব্বা তক্ত বসে বসে আছেন অথচ হাতে কেতাব নেই। শামসুর রহমানকে এই হালাতে কোনোদিন দেখিনি যে আব্বা শুয়ে পড়েছেন অথচ রুহুল আমিনের তরিকার দর্পণ কেতাবটা তারা হাতে নেই। জীবনে যা লড়াই করেছেন সিলসিলার জন্য, এ জাতির জন্য, এই কমিউনিটির জন্য, দাদা পীরের এই নীতি আদর্শকে টিকিয়ে রাখার জন্য আব্বা জিন্দেগিতে যত লড়াই সংগ্রাম করে গেছেন, এ লড়াই আর সংগ্রামে রুহানি শক্তি এসেছে রুহুল আমিনের কেতাব থেকে। যে টাকা জীবনে রোজগার করেছি, বসিরহাটের শহর আমি একা কিনে নিতে পারতাম, শুধু সেই টাকা দিয়ে সারা জীবন কেতাব লিখেছি আর সেই কেতাব জাতির ঘরে ঘরে পৌঁছে দিয়েছি। খুব আবেগের সঙ্গে একবার তিনি বলেছিলেন, এমন কেতাব লিখে যাব বাংলার ঘরে ঘরে আলেম তৈরি হবে, আর আমার কেতাব যার ঘরে থাকবে আমি রুহানি অবস্থায় সেই ঘরে অবস্থান করব। কোন গোমরাহির দল সেই বাড়িওয়ালাকে গোমরাহি জাহান্নামী বানাতে পারবে না।
নারাই তাকবীর, নারাই তাকবীর।
যে আল্লাহর হাতে আমার জান আর মান, সে আল্লাহর শপথ, আব্বাজি মরহুম শামসুর রহমানের লাইব্রেরিতে যদি আল্লামা রুহুল আমিনের পঁচানব্বই খানা কেতাব যদি না থাকতো, শামসুর রহমান তার বেটাদের মাদ্রাসায় পড়াবার জ্ঞান হাসিল করতে পারতেন না। আব্বা মাওলানা পাশ ছিলেন না, টাইটেল পাশ ছিলেন না, তিনি কোরআনের হাফেজ ছিলেন, কিন্তু জীবনে এমন একটা দিন আমি দেখিনি যে আব্বা তক্ত বসে বসে আছেন অথচ হাতে কেতাব নেই। শামসুর রহমানকে এই হালাতে কোনোদিন দেখিনি যে আব্বা শুয়ে পড়েছেন অথচ রুহুল আমিনের তরিকার দর্পণ কেতাবটা তারা হাতে নেই। জীবনে যা লড়াই করেছেন সিলসিলার জন্য, এ জাতির জন্য, এই কমিউনিটির জন্য, দাদা পীরের এই নীতি আদর্শকে টিকিয়ে রাখার জন্য আব্বা জিন্দেগিতে যত লড়াই সংগ্রাম করে গেছেন, এ লড়াই আর সংগ্রামে রুহানি শক্তি এসেছে রুহুল আমিনের কেতাব থেকে।
রুহুল আমিন সাহেবের কেতাব ঘরে ছিল বলেই শামসুর রহমান সাহেব মরহুম স্বপ্ন দেখেছিলেন ছেলেদের মাদ্রাসায় পড়াতে হবে। তাহলে হাফেজ হওয়া মানে তো গাদার সমান, শুধু কোরআন বই বেড়ায়, কিচ্ছু বোঝে না। আবার হয়তো হুক্কা হওয়া করবেন, দেখোস তো হাফেজদের গাদা বলে, খুব জ্বালা আমার। প্রিয় শ্রোতা মণ্ডলী মনে রাখুন, আজকে আমি আপনায় বলতে চাইছি, আব্বা যে আমাদের মাদ্রাসায় দিয়েছেন, এটা আমি মনে করি বসিরহাট হুজুরের সেই কথার পুনরাবৃত্তি। বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির তার ইন্তেকালের আশি বছর পরেতে, তার মৃত্যুর আশি বছর পরেতে তার রুহানি দোয়ার বাবার কথা, তাহলে আমার বাবা কেন আমাদেরকে মাদ্রাসায় দেবেন? আল্লাহর বান্দা মনে রাখুন, বসিরহাট হুজুর বলেছিলেন এমন কেতাব রচনা করে যাব বাংলার ঘরে ঘরে আলেম তৈরি হবে। বসিরহাট হুজুরের কেতাব পড়ার কারণে আব্বাজি মুফতি সাহেবকে মাদ্রাসায় দিয়েছিলেন। বসিরহাট হুজুরের কেতাবে রুহানি দোয়ার সেই বরকতেই তার বাবা যেমন তার বেটাকে মাদ্রাসায় পড়িয়েছেন, আবার সেই বেটাটা লেখাপড়া শিখে এই যে সুন্দর বাজার বসিয়েছেন। আল্লাহর পাক জাতের কসম করে বলছি, এ জামিয়া রহমানিয়া এটা অবশ্য অবশ্যই দাদা পীর আর বসিরহাট হুজুরের রুহানি দোয়ার ফসল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সুতরাং কেউ যদি হুইসেল মেরে টিটিট, কি ব্যাপার তোমার লাল কাঠ সেলসেলার বাইরে, টিটিট কি ব্যাপার তোমার হলুদ কাঠ সেলসেলার বাইরে, আরে বড়াব্বা আমি তোর রেফারি বলে মানবো, তারপর তোর তোর বাসি লোবো। আমি তো তোর রেফারি বলে মানি নে, কেন তুই বাসি দিচ্ছিস কালু? প্লেয়াররা কথা শুনে রেফারি, মাঠের বাইরে থেকে কেউ বাঁশি দিলে সেই বাঁশি রেফারিরা। তুই কি আমার একেবারেই গান্ডু পেয়েছিস নাকি যে বাঁশি দিলি মাঠের বাইরে যাবো? শালা মাঠটা কি তোর নাকি? প্রিয় শ্রোতামণ্ডলী মনে রাখুন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কেতাবের ভিতর কেতাব দিয়ে জাতির জন্য যে খেদমত রচনা করে গেছেন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি এত টাকা রোজগার করার পরে তার ডেড বডি বহন করবার জন্যে দশটা টাকাও তিনি রেখে ইন্তেকাল করতে পারেননি। এত টাকা রোজগার করার পরে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে দেওয়ার জন্য বলেছিলেন মশারি, উনি বললেন না আমার দিতে হবে না, আমার আমার রক্ত মশায় খেলে ইসলাম ক্ষতিগ্রস্ত হবে না, কিন্তু এলমে দিন যদি চর্চা বন্ধ হয়ে যায় ইসলাম বড় হোঁচট খাবে, বড় আঘাত খাবে। তাই আমার পিছনে টাকা খরচা করে মশারি কিনতে হবে না, বরং ওই টাকা দিয়ে আমার লিল্লা বোর্ডিংয়ে তোমরা দশ কেজি চালির ব্যবস্থা করে দাও। আল্লাহর বান্দা, আপনি আপনাকে বলতে চাইলে, আল্লাহ আপনাকে বলতে চাইলে চাইছি, ফুরফুরা পীর সাহেব কেবলা তিনি তার ব্যক্তি স্বার্থ রক্ষা করতে চাননি, জাতি স্বার্থের জন্য জীবন কোরবানি দিয়েছেন। বসিরহাটের বড় মাওলানা সাহেব তিনিও তার ব্যক্তি স্বার্থ রক্ষা করতে চাননি, জাতীয় স্বার্থেই খালি হাতে কবরে চলে গেছেন। আল্লাহর বান্দা মনে রাখুন, এই দুই দুইজন মহাপণ্ডিত আমাদের সমাজ থেকে বিদায় নিয়েছেন, কিন্তু আমরা তাদের কিতাবের ভিতরে, তাদের জীবনী কেতাবের ভিতরে, ফতোয়া ফরাজের কেতাবের ভিতরে আজও আমরা দাদা হুজুর বসিরহাট আল্লামা রহমাতুল্লাহ আলাইহি কেতাবের ভিতরে জ্ঞানীর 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 অন্তর্চক্ষু দিয়ে দাদা হুজুর বসিরহাট হুজুরকে আজও আমরা কলবের ভিতরে তাদেরকে জিন্দা দেখতে পাই। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, তারা দিনের মেহনত করেছিলেন বলেই আজকের দিনের এই বাজার। অস্বীকার করার হিম্মত আছে কারোর? তো তারা দিনের মেহনত করেছেন বলেই এই সুযোগটুকু আমরা পেয়েছি দিনের খেদমত করার। এই মুহূর্তে জামিয়া রহমানিয়ার, আমি সেই জামিয়া যেবার প্রতিষ্ঠিত হয় বলেছিলাম জমির সীমানা ঘেঁষে কলা গাছ লাগিয়ে দেবো, মনে পড়ে? জমির সীমানা ঘেঁষে কলা গাছ লাগিয়ে দেবো। এই লোকটা আমার কাপের ফতোয়া দেবে, আর এই কলা গাছের ছেড় চালার সীমানা ভোগ করে ওর বাড়ির ভেতরে গিয়ে কলার তেড় ছাড়বে। বুঝতে পারেননি? আমারে গাল দেয়, কিন্তু বাড়ির বৌমাটা আবার মুফতি সাহেব ভক্ত, লে ঠেলা সামলে। এবার এখন জামিয়ার ছাত্ররা তারা কুচবিহার জামে মসজিদের ইমাম, জামিয়ার স্টুডেন্ট দক্ষিণ দিনাজপুরের ইমাম, জামিয়ার স্টুডেন্ট কাকদ্বীপের মুসলিম লিডার, জামিয়ার স্টুডেন্ট বারুইপুর মসজিদের ইমাম, জামিয়ার স্টুডেন্ট হাওড়া জেলা মসজিদের লিডার, জামিয়ার স্টুডেন্ট বাঁকুড়া জামে মসজিদের লিডার, জামিয়ার স্টুডেন্ট বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার মসজিদের মুসলমানদের লিডার। জামিয়ার কলা গাছের তেড় গোটা বাংলা যখন ছেয়ে গিয়েছে, শামসিকার তখন বিশাল মাথা খারাপ, বাস করব কোথায়? ঠিক এই জায়গায় দাঁড়িয়ে খুব ক্লিয়ার কাট কথা বলছি, এই জায়গাটায় দাঁড়িয়ে অন্যেরা যত বেশি রাসূলুল্লাহকে অপমান করার চেষ্টা করেছিলেন, প্রত্যেকবারেই ওরা একটা করে কাঠি মেরেছে, নবীর একটা করে মুজিজা বহির্প্রকাশ ঘটেছে। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহর একটা করে মুজিজা প্রকাশ পেয়েছে, মুজিজা প্রকাশ পেয়েছে। আমি বলছি জামিয়ার পিছনে যত কাঠি মারবি, জামিয়ার মুজিজা একটা করে তত দেখবি, যত কাঠি মারবে তত লাভ হবে। সেই জন্য বলেছিলাম সুযোগ পেলে ওদের আন্ডার প্যান্ট, গেঞ্জি, লুঙ্গি, গামছা দেবো, কিন্তু সুযোগ পাচ্ছি না। কারোর সঙ্গে যদি সুযোগ হয় একটু দিয়ে দেবেন, আমি খরচা দিয়ে দেবো। আর ভেবের বাটা সন্দেশ যদি পান সবাচেক দেবেন, স্বামী স্ত্রী খেতে খুব ভালো লাগে, একটু দিয়ে দেবেন।
প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন, এতটা কথা বলার পরেতে এবারে আপনাদেরকে বলতে চাইছি যে জামিয়া আমাদের হৃৎপিণ্ড, জ্ঞানের একটা প্রাণকেন্দ্র, সিলসিলায় ফুরফুরা শরীফের গোটা বাংলার ভিতরে ইলমে হাদিস চর্চা করবার, ইলমে তাফসীর চর্চা করবার, উসুলে হাদিস চর্চা করবার, আকায়েদ চর্চা করবার একটা বিশেষ প্রাণকেন্দ্রে যখন পরিণত হয়েছে, এই জামিয়াকে সুরক্ষা দেওয়ার জন্যে শুধুমাত্র আমরা আল্লাহর উপরে ভরসা করি, কেবলমাত্র আল্লাহর উপরে ভরসা করি, একমাত্র আল্লাহর উপরে আমরা ভরসা করি, আমরা আল্লাহ ছাড়া আর কাউকে পরোয়া করি না। তবে সঙ্গে এটাও মনে রাখতে হবে, ওমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, ইমানদার তো তারাই, ইমানদার বান্দা তো তারাই। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো কোরআনের ভিতরে বলেছেন ওমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আল্লাহ প্রদত্ত রুটি রুজি থেকে যারা দ্বীনের পথে ব্যয় করে, ইসলামের জন্য ব্যয় করে, তারাই তো প্রকৃত অর্থে ইমানদার। আল্লাহর বান্দা মনে রাখুন, দাদা পীর কেবলা মশারি কিনতে বলেননি, বলেছেন আমার যে টাকার মশারি কিনবে ওই টাকা দিয়ে আমার হোস্টেলের বাচ্চাদের চালির ব্যবস্থা করে দাও। বসে আটাল্লাম ইন্তেকাল করলেন, গাঁঠির টাকা দিয়ে তার ডেড বডির ভাড়া দেওয়া সম্ভবপর হলো না। এত টাকার মালিক হওয়ার পরেতেও সর্বস্ব হারিয়ে তারা খালি হাতে কবরে গেছেন। তবে আমাদের চোখের অন্তরালে নিশ্চিত আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সুখ শান্তি নাজ নিয়ামত তাদের কবরে আমার আল্লাহ জারি রেখে দিয়েছেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। এতটা মানুষ দ্বিতীয় দিনের অধিবেশনে এতটা মানুষ রয়েছেন। মুফতি সাহেবের শারীরিকভাবে বড্ড অসুস্থ মানুষ, এই বিরাট ব্যয়ভারের বোঝা তার ঘাড়ে আমরা চাপিয়ে দিয়েছি। গল্লার বান্দা দূর দূরান্ত থেকে যতটা পারি সাইড থেকে আমরা সহযোগিতা করার চেষ্টা করি, তবে মেনলি পূর্ণ টেনশনটা তাকেই বহন করতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াত কিসমতকে দারাজ করে দিন, সেই হাতে কুল্লি আল্লাহ নসিব করে দিন। কম বেশি এক শত বৎসর হায়াত দিয়ে আল্লাহ পাক মুফতি সাহেবের দ্বারাতে ইলমে দ্বীনের এই বিরাট খেদমতকে আল্লাহ পাক যেন কবুল করেন। জোরে সরে বলুন আল্লাহুম্মা আমিন। এনা আমার বিরাট চাইতে জুলুকে একশো বছর বেঁচে থাক। আপনার কি মনে হয় কালকে দিক বললি ভালো হয়? একশো বছর বাঁচুক। আরে মালিকের কাছে চাইতে তো হবে, তো কম কম চাবো কেন? বুঝতে পারেননি? সব সময় বেশি বেশি। আলহামদুলিল্লাহ, মুফতি সাহেবের পুরো টেনশনটা তার মাথায়। আপনারা সবাই যদি সবাই যদি এক ঝিনুক করে পানি দেন, এক গ্লাস পানি হবে। এক এক ঝিনুক করে দিলে, কথা বলেন কথা বলেন, এক গ্লাস হবে। মুফতি সাহেবের যদি এক গ্লাস পানির দরকার হয়, আমাদের আমরা কেউ তো সাগর নদীর মালিক না যে হুজুর বলবো আমার কলসিতে তুমি এক গ্লাস ঢেলে লাও। আমাদের তো সব কোয়া পাত কোয়া, তাই এক ঝিনুক করে দেন। এতটা মানুষ রয়েছেন, শুরু হোক দশ হাজার টাকা দিয়ে গ্লাসটা ভরাতে হবে।
দশ হাজার টাকা দিয়ে। আল্লাহ পাকের কোন বান্দা রয়েছেন জামিয়া রহমানিয়ার এতগুলো এতগুলো বিভাগ, হিফজ বিভাগ, কেরাত বিভাগ, তাখাসসুস বিভাগ, তাফসীর বিভাগ, হাদিস বিভাগ, সব কিছুকে মিলিয়ে নিয়ে সুন্দরভাবে জামিয়া পরিচালনা করতে যে দুই কোটির অধিক টাকা বছরে খরচ রয়েছে। এই বিরাট অংশের খরচের একটা ব্যয়ভার জামিয়া রহমানিয়ার তিন দিনের ইসালে সওয়াবে কম বেশি ছয় ভাগের এক ভাগ টাকা এখানে উঠে আসে। আপনারা স্বতঃস্ফূর্তভাবে দান করেন। প্রত্যেকটা মানুষের কাছে দশ টাকা, বিশ টাকা, পাঁচশো, একশো, দুশো, হাজার টাকা যার যেমন দেওয়ার আছে আল্লাহর হস্তে তড়ি ঘড়ি একটু উঠে আসুন। জেকেরের মজলিসে মুফতি সাহেবের হাতে হাত দিয়েছেন, তখন তো মনটা আপনার অনেকটাই নরম ছিল। সেই নরম অবস্থায় পকেট উজাড় করে আপনি মুফতি সাহেবকে দান করেছেন। খাদির জামিয়া রহমানিয়াতে মুফতি সাহেবের হাতে আপনি দান করেছেন। আমিও জামিয়ার সুরক্ষার জন্যে, জামিয়ার পরিচালনার জন্যে আপনাদের মতো দারাজ হস্তে দানি বান্দাদের কাছে আমি আব্দুল মাতিন ভিখারির মতো করে দুটো হাত আপনাদের কাছে পাচ্ছি। একশো, দুশো, পাঁচশো, বিশ, পঞ্চাশ টাকা যিনি যেমন দেবেন, একটা মানুষ যেন এই দানের শরীক থেকে আপনি বঞ্চিত হবেন না। তাড়াতাড়ি ওঠেন, দেরি করা যাবে না, কালেকশন করতে দেরি করবো না, শিগগির আসেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু তকবির দেন দিন, আমার তো গলার অবস্থা খারাপ, মাইক কই? আরে বাপ্পাটা ফাঁকি বসে রয়েছে, একটু মাইক লে তকবির দেবে তো, একটু আল্লাহরে ডাকেন, নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
সবাই শ্রোতার জন্য সেই
একটু তকবীর দেন না, আল্লাহর নাম একটু তকবীর দেন। নারে তাকবীর, নারে তাকবীর। দাতাগণ, দাতাগণ, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ স্মৃতি জামিয়া রহমানিয়া, নারে তাকবীর।
নানির নামে আর নানার নামে পাঁচ যখন আছে ওটা
আসেন আসেন, হুজুর হাতে দিয়ে যান, আসেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ পাকের বান্দা নানা এবং নানিমা দুইজনের জন্য পাঁচ হাজার টাকা দান করেছে। ওরা ক্যাশ দিয়েছে, ক্যাশ দিয়েছে, পাঁচ হাজার টাকা দিয়েছে। আল্লাহ তার দানকে কবুল করে দিন। নানা এবং নানিমার কবরকে আল্লাহ দ্বারা কবরকে আলোকিত করে দিন, তারা হায়াত কিসমতকে দারাজ করে দিন। আল্লাহ অধিক পরিমাণে রোজগার করবার ক্ষমতা দিন, আরও বেশি বেশি পরিমাণ দিনের পিছনে ব্যয় করতে পারে। আল্লাহ এমন দাতা বান্দাদেরকে অধিক টাকার মালিক আপনি বানিয়ে দিন। আল্লাহ পাকের এক বান্দি রাজারহাট মোহাম্মদপুর গ্রামের আমার এক বোন, তিনি দশ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ তার দানকে কবুল করুন, হায়াত কিসমতকে দারাজ করে দিন, এও পরকাল আল্লাহ বালায় নসিব।